আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আলোচনা করব বাটোয়ারা দলিল করতে কি কি কাগজপাতি ডকুমেন্ট লাগবে। ১ নাম্বার, যে ব্যক্তির সম্পদ উত্তরাধিকার হিসাবে সম্পত্তি বন্টন করা হবে উক্ত ব্যক্তির মৃত্যু সনদ লাগবে। ২ নাম্বার, মৃত ব্যক্তির ওয়ারিশের প্রমাণ হিসাবে ওয়ারিশ সনদ লাগবে। ৩ নাম্বার, যে সম্পত্তি বন্টন করা হবে উক্ত সম্পত্তির দলিল লাগবে। ৪ নাম্বার, সকল ওয়ারিশের সম্মতি থাকতে হবে। ৫ নাম্বার, ওয়ারিশগণের ছবি, ভোটার আইডি কার্ড, অন্যান্য তথ্য লাগবে। ৬ নাম্বার, প্রত্যেক অংশ আলাদা আলাদাভাবে বন্টন করতে হবে। ৭ নাম্বার, দলিলে যে সব পক্ষের সই লাগবে এবং রেজিস্ট্রির সময় সকলকে হাজির থাকতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভূমি বিষয়ক এই পেজটির সঙ্গে থাকার জন্য। আমি আপনাদের সঙ্গে ছিলাম আতিক হাসান মণ্ডল লেবু, সিভিল কোর্ট কমিশনার, জেলা ও দায়রা জজ আদালত, গাইবান্ধা।